নমস্কার বন্ধুরা, welcome to Satabdi's Vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করি। আর এই ডেকোরেশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা একটা celebration ব্লগ। আজকে আমার 10th marriage anniversary, তো সেই জন্যই বাড়িতে একটু সেলিব্রেশন হবে। তো মোটামুটি সন্ধ্যে থেকে এদিকে রান্নার লোক এসে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। আর আমরা এবার সব গেস্ট বন্ধুরা চলে আসবে বলে বসে গেছি রেডি হতে। তো আমার বৌদি এসেছিলো, বৌদি যেহেতু মেকআপ আর্টিস্ট, তো ও আমাকে একটু রেডি করে দিচ্ছে, চুলটা সুন্দর করে বেঁধে দিচ্ছিল। তো এবার আমার সব স্কুলের বন্ধুরা চলে এসছে, তো ওদেরকে একটু মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস দিলাম। আর নিচে এসে দেখছি মোটামুটি আরও অনেক গেস্ট চলে এসছে। তো আমরাও রেডি হয়ে গেছি, আর দিদি আর আমিও মোটামুটি সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছি। তো এবার কেক কাটিং হবে। তো বাচ্চাগুলো তো মোটামুটি অনেকক্ষণ থেকে কেক কাটিংয়ের জন্য আগেই দাঁড়িয়ে গেছে। তো কেক কাটিং হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, যার জন্য সবাই বসছে খেতে।
এবার সবার শেষে বসছি আমি, দিদি আর বৌদি খেতে। কাল রাত্রি অনেকটা হয়ে গেছিলো, আর যার জন্য গিফটগুলো খুলে দেখা হয়নি। তো আজকে সব গিফটগুলো খুলে দেখছি, খুব সুন্দর প্রত্যেকটা গিফট হয়েছে। তো এই পিলোটা দিয়েছে আমার স্কুলের ফ্রেন্ড টুম্পা, আর এই শাড়িটা দিয়েছে আমার মা, আর ওর জন্য দিয়েছে এই টি শার্টটা। আর এই সুন্দর দুলটা আর তার সঙ্গে পারফিউম আর এই ফটোটা দিয়েছে আমার এক বন্ধু স্বাগতা। আর এটা হলো একটা বড় ফটো, ফটোটা সত্যিই খুব সুন্দর হয়েছে। এটা দিয়েছে আমার বরের বন্ধু মলয়দা, খুব সুন্দর হয়েছে। আর বেড কভার, এভাবে আরও অনেকগুলো গিফট পেয়েছি, আর প্রত্যেকটা গিফটই খুব সুন্দর, আর এই ব্যাগটাও খুব সুন্দর। তো সবাইকেই thanks আসার জন্য, খুব সুন্দর সুন্দর গিফট। আর এটা দিয়েছে দেবশ্রী ম্যাডাম, আমার স্কুলের ম্যাডাম, খুব সুন্দর প্রত্যেকটা গিফট। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।